বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
সালমান খান আর কোথায় হচ্ছে এই নায়ক খান, আর
গাড়ি কিনা দে নইলে বিয়া দিয়া দে। আমি
আর কি এটা তো নায়কই ধরা হয় না, আবার একে কি কিসের খান টান বলা হবে?
আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ।
একটা পাগল, গর্দভ পাগল, পাগল যদি না হতো এ কথাটা কেউ কাউকে বলে যে আমার সাথে রাত কাটাতে চায় টাকা দিয়ে, এটা কি? মেয়েরা কি পাগল? এ কি এরকম নায়ক বা কি এরকম সুন্দর যে এর জন্য মেয়েরা পাগল হয়ে যাবে আর টাকা দিয়ে তার সাথে রাত কাটাতে যাবে? এখন তো গদ্য বুড়া হয়ে গেছে।
আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই। পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
একটা হিরো, তার কি একটু বিবেকে বাধা দিল না?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, তোমার দরবারে সব।
বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
এরকম পাগল ছাগল এদেশে আছে, এটা আমরা দেখতেছি।
বলে পাগল যেন কোথায়।
তার গলা নাই, সে নিজেও জানে, আর গলা নাই সে গানটা গাবে কেন?
আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিপ পিপ।
हेलो गाइस, मेरा जो एक लाख सब्सक्राइब सब्सक्राइब हो गया था, उससे मैं पहले बैठक पा गए हैं।